Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকে ক্লাসে আমরা চলতড়িৎ অধ্যায় থার্ড পার্ট করব। আজকে তড়িৎ প্রবাহে তাপীয় ফলের MCQ আর MCQগুলো সলভ করব। তো ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্ট MCQ চলে আসি আমরা। পরিবাহী রোধ ও পরিবাহীতে তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত থাকলে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার সম্পর্ক হলো। ওকে, বলে সবকটা কনস্ট্যান্ট ধরে নিয়েছে, আমার অপরিবর্তিত আছে মানে কোনো চেঞ্জ হচ্ছে না। তো অপরিবর্তিত থাকলে আমরা কি জানি, এই আমরা ফর্মুলাটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ তাপীয় ফলের ফর্মুলা হচ্ছে H equal to I square R T. এখানে যদি আর আর টি চেঞ্জ না হয় তাহলে আর আর টি যদি কনস্ট্যান্ট থাকে H equal I square হয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছো আশা করি? H equal R square হয়ে যাবে। সো আমরা এখানে উত্তরটা হবে সি এরটা। ওকে, এবার সেকেন্ড কোশ্চেন আছি, ফিউজ তারের বৈশিষ্ট্য। ফিউজ তারের বৈশিষ্ট্য কী হবে? ফিউজ তার কী কাজ করে? যাতে কারেন্ট যেতে না পারে, তো রোধ বেশি হতে হবে। তো রোধ কোনটায় আছে? রোধ নিম্নতে হবেই না কোনোভাবে, রোধ নিম্নগুলো কেটে দেয় আগে, দুটোই রোধ উচ্চ আছে, তো রোধ উচ্চ গলনাঙ্ক কম হতে হবে। গলনাঙ্ক বেশি হলে কী হবে? ফিউজ তারটা কেটে যাবে না, ফিউজ তার কেটে গেলে লাইন বিচ্ছিন্ন হবে। যদি শর্ট সার্কিট হয় তাহলে যাতে কারেন্ট না যেতে পারে তাই জন্য ফিউজ তারকে কেটে দিতে হবে। কেটে যাওয়ার জন্য কম গলনাঙ্ক হলেই ফিউজ তার বেশি হতে কেটে যাবে, তো এই জন্য আমরা এটা উচ্চ গলনাঙ্ক অপশানটা রাইট দিচ্ছি। ওকে, 3 নম্বরে হচ্ছে কোনো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য 3 গুণ করলে উৎপন্ন তাপ। ওকে, কোয়েশ্চেনটা দিয়েছে বিভব পার্থক্য আমরা 3 গুণ করব। এখানে দেখো ভালো করে এই ইকুয়েশনটায় আমাদের কিন্তু কোনোভাবে বিভব পার্থক্য নেই। তো আমাদের বিভব পার্থক্য আনতে গেলে H equal to VIT formula use করতে হবে। ওকে, VIT কোথা থেকে পেলাম? আমি আগের দিন তোমায় দেখিয়েছিলাম, আজও দেখিয়ে দিচ্ছি। H equal to I square R T হয়, তো আমরা V equal to I R হয়, আমরা I into I ভেঙে ভেঙে লিখি, তো আমরা H A equal I আরকে আমরা ভি লিখতে পারি, VIT চলে আসবে তাহলে। তো এরকমভাবে VIT এসছে। তো বলেছে ভোল্টেজ কি আমরা 3 গুণ করব, তাহলে উৎপন্ন তাপ। ভোল্টেজ 3 গুণ করলে H equal to 3V হয়ে যাবে, তো আমার উৎপন্ন তাপটা হয়ে যাবে 3 গুণ, কারণ আমি IT এখানে কনস্ট্যান্ট রেখে দিচ্ছি, IT তো চেঞ্জ করতে বলছে না, তো আমরা IT constant রেখে দিচ্ছি।
ওকে, চারের কোয়েশ্চেনটা দেখে নিই। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন তার দিয়ে, মনে রাখবে। নাইক্রোম তার বা বৈদ্যুতিক হিটারের তারের বৈশিষ্ট্য। নাইক্রোম তারের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গলনাঙ্ক, যাতে সহজে গলে না যায়। তো উচ্চ গলনাঙ্ক কোনগুলোয় আছে আমরা দেখে নিই একটুখানি। উচ্চ গলনাঙ্ক সবকটাতেই আছে, নিম্ন গলনাঙ্কটা হবে না, নিম্ন গলনাঙ্ক সিও হবে না, তো এই দুটোর মধ্যে হবে। আর উচ্চ রোধাঙ্ক থাকতে হবে। উচ্চ রোধাঙ্ক কেন? যাতে ভালো হিট তৈরি হয়। রোদ যত বেশি হবে তাহলে আমাদের তাপটা বেশি উৎপন্ন হবে, তাহলে আমার ইস্ত্রি ফিস্ত্রি করতে সুবিধা হবে। ওকে, নাইক্রোম তার মেনলি হিটারে ব্যবহার করা হয়। তো আমাদের এই অপশান এ হয়ে যাবে উত্তর। ছয়েরটা কী হবে? কোনো লাইনে 5 অ্যাম্পিয়ার ফিউজ লাগানো থাকলে ওই লাইনে প্রবাহ মাত্রার মান। কোনো লাইনে 5 অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো থাকলে ওই প্রবাহ মাত্রার মান 5 অ্যাম্পিয়ারে কম হবে। কেন কম হবে? 5 অ্যাম্পিয়ারের বেশি হলেই ওই ফিউজটা গলে যাবে আর কারেন্ট বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক নয়? সঠিক নয় বলেছে, তো আমরা এক্ষুনি, এটা সঠিক হতেই পারে না, আমি এক্ষুনি আমরা অঙ্ক করলাম, ও হ্যাঁ এক্ষুনি আমরা অঙ্ক করলাম, ভি আর টি হচ্ছিল, ভি স্কোয়ার আর টি হবে না কোনোভাবেই, ভি স্কোয়ার আসে না এখানে। ভিআইটি সঠিক, আমরা এক্ষুনি করলাম, আই এটাও সঠিক, এটাও সঠিক। ওকে, বৈদ্যুতিক হিটারকে কোনো বর্তনীতে ব্যবহার করা হয়? ওকে, হিটার বলেছে, তো হিটারে আমাদের এসি না ডিসি সেটা ম্যাটার করে না, যে কোনোতেই লাগালে আমাদের তাপ উৎপন্ন হবে, তো আমরা এসি ও ডিসি উভয়তেই করে দিচ্ছি। বৈদ্যুতিক বাতি থেকে শক্তি রূপান্তর কীরূপ? তো এই শক্তি থেকে আমরা কিন্তু তাপ শক্তি পাচ্ছি। ওকে ওকে, এক মিনিট, এখানে আলোক শক্তিও আছে, তো আমরা আলোক শক্তিও লিখতে পারি, এটা অপশন বি হবে, কারণ আলোক শক্তিও আমরা পাই, তাপ শক্তিও পাই। তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে পরিবাহী উৎপন্ন তাপ একই থাকবে, তাপ কিন্তু অভিমুখের সঙ্গে কোনো রিলেশন নেই, তাই জন্যই এটাও হিটার এসিতেও চলে ডিসিতেও চলে। যদি অভিমুখের সঙ্গে রিলেশন থাকতো তাহলে এসিতে চলতো না, ডিসিতেই শুধু চলতো। ডিসি কিন্তু একদিকে প্রবাহ মাত্রা দেয়, নাহলে এসির তো বারবার এদিকে কারেন্ট যাবে ওদিকে কারেন্ট যাবে, তো হিটও চেঞ্জ হতে থাকবে। ওটা বার্লোর চক্রের ক্ষেত্রে হয়, কিন্তু এখানে কোনো কাজ করবে না। 11 নাম্বার কোয়েশ্চেনটা বলছে আমাদের তড়িৎ প্রবাহে তাপীয় ফলের একটি প্রয়োগ হলো, তড়িৎ প্রবাহে তাপীয় ফলের প্রয়োগ অন্ত এখানে ফিউজ হবে উত্তর। সমান দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের দুটি ভিন্ন পদার্থের তারকে একই বিভব পার্থক্যে রাখলে কোন তারে তাপ উৎপন্ন বেশি হবে? যার পরিবাহিতাঙ্ক বেশি তার বেশি হবে। এগুলো তোমাদের থিওরি বেসড কোয়েশ্চেন, এখানে এই পার্টটা থেকে থিওরি কোয়েশ্চেন আসে, অঙ্ক বেশি রিলেটেড আসে না, অঙ্ক এলে 2 মার্কের আসবে। ওকে, তো আমরা থিওরি সবকটা কোয়েশ্চেনই প্রায় করে নিলাম, ছোটো পার্ট এটা। আর এরপরে একটা পার্ট করব, সেটা হচ্ছে আমরা দুটো একসঙ্গে করে দিচ্ছি, তড়িৎ ক্ষমতার পার্টটাও আমরা কিন্তু একসঙ্গে করে নিচ্ছি। ওকে, এখানে কি বলছে, বিভব পার্থক্য ভি ও রোধ আর এর সাহায্যে তড়িৎ ক্ষমতার রাশিমালা হচ্ছে V square by R. Okay, কারণ হয় তড়িৎ ক্ষমতা বেগ পি এর P equal to V square by R, এটা ফর্মুলাই আছে, তো এটা ফর্মুলা দিয়ে আমরা ডাইরেক্ট লিখে দিলাম। ওকে, এটা কিছু জিজ্ঞেস করতে পারবে না আমাকে কেন কীভাবে এলো, তো ফর্মুলা এটা। ওকে, প্রদত্ত কোনটি 1 ওয়াটকে বোঝায় না? 1 ওয়াটকে কোনটা বোঝায় বলো তো? Voltage into ampere. 1 watt মানে যার পি এর ভ্যালু ইকুয়াল টু 1 হবে। পি এর ভ্যালু কার 1 হচ্ছে? পি কী করে বের করে? ভি ইন্টু I করে বের করা যেতে পারে, ভি স্কোয়ার বাই আর করে বের করা যেতে পারে। তো ভি এক হতে হবে আর আইও এক হতে হবে, আরও এক হতে হবে। ওকে, কী করে বের করবো? ভি ইকুয়াল 1 হবে, আর ইকুয়াল 1 হবে, আর I equal 1 হতে হবে আমাকে, তাহলেই কিন্তু পিটা 1 হবে, নাহলে কিন্তু অন্য ভ্যালু আসবে। তো আমার কোনটা 1 আছে দেখে নিই একটুখানি। এতে 1 আছে, এটা হবে, এটা হতে পারে, এটা দিয়েছে 1 volt by 1 ohm, volt by ohm, ওহমের square. আমি দেখো এখানে ফর্মুলা লিখেছি, এই ফর্মুলাটাকে এর উল্টে দিয়েছে, ভি স্কোয়ারটাকে নিয়ে মানে নিচে আর স্কোয়ার করে দিয়েছে, ওপরে ভি করে দিয়েছে, তো এটা হবে না। আসল ফর্মুলা আমি যেটা লিখেছি সেটা, তো এটা হতে পারে না, তো ডি অপশানটা ঠিক হবে তাহলে। তো আমরা আসল উত্তরে যদি যাই, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট কি বলেছে? ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার দ্বারা প্রদত্ত কোন রাশি প্রকাশ করা হয়? Volt into ampere, volt into ampere, VI দিয়ে তড়িৎ ক্ষমতা প্রকাশ করি আমরা, এক্ষুনি বললাম, তো তড়িৎ ক্ষমতা হয়ে যাবে। 100 ওয়াটের একটি বাতি প্রতি মিনিটে খরচ করে, 100 ওয়াটের একটি বাতি প্রতি মিনিটে কত করে কারেন্ট খরচ করবে? এটা অ্যান্সার 6000 জুল হবে। কি করে? এক সেকেন্ডে কত খরচ করে? 100 জুল খরচ করে, তো মিনিটে 60 সেকেন্ড থাকে, তো 60 দিয়ে আমরা গুণ করে দিচ্ছি, তো 6000 চলে আসছে, বুঝতে পারলে? ওকে, 80 ওয়াট, 100 ওয়াট, 60 ওয়াট ক্ষমতাযুক্ত তিনটি বাল্বকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে যে বাল্বটি উজ্জ্বলতা সবথেকে বেশি হবে তার ক্ষমতা। ওকে, একটা কথা মাথায় রেখে দিও, শ্রেণী সমবায় কিন্তু যেটার ক্ষমতা সবথেকে কম থাকে, আমি লিখে দিচ্ছি, ফর সিরিজ কম্বিনেশন যার পি সবথেকে কম থাকে তার কিন্তু উজ্জ্বলতা ইন্টেন্সিটি সবথেকে বেশি হয়, উজ্জ্বলতা বেশি। আর ফর প্যারালাল কম্বিনেশন যার পি বেশি তার উজ্জ্বলতা বেশি। ওকে, এটা আমরা ঘরের ক্ষেত্রেই দেখতে পারি, যার ওয়াট বেশি, ধরো একটা 5 ওয়াটের বাতি আছে, একটা 10 ওয়াটের বাতি আছে, 10 ওয়াটের বাতির উজ্জ্বলতা বেশি হবে, কিন্তু সিরিজে যদি এটা যুক্ত করি 5 ওয়াটের বাতিটার উজ্জ্বলতা বেশি হবে, এটা কি মাথায় রেখো। তো এখানে যেটা কম থাকবে সেটা বসিয়ে দাও, সব থেকে কম হচ্ছে 60, তো 60। সমান্তরাল সমবায় যুক্ত তিনটি রোধের মান যথাক্রমে এত, তাতে ক্ষমতার অনুপাত হবে। ওকে, ক্ষমতার অনুপাত হবে 6:2। ওকে, আমি করে দেখছি, তিনটি রোধের মান দিয়ে দিয়েছে। ওকে, বলেছে সমান্তরাল সমবায় যুক্ত, যে যার রোধ বেশি তার ক্ষমতা বেশি হবে, তাহলে 6 ওহমের ক্ষমতা সব থেকে বেশি, তো যার রোধ বেশি তার ক্ষমতা কম হবে I think. ওকে, করে দেখছি। এটা করতে গেলে আমাদের একটুখানি লজিক লাগাতে হবে। এটা বের করতে গেলেও আমরা প্রথমে ফার্স্টে P1 বের করবো ফার্স্ট বাতিটার ক্ষেত্রে। সবার ক্ষেত্রে ভি স্কোয়ারটা সেম হবে, কারণ আমাদের ভোল্টেজ চেঞ্জ করছে বলেনি। প্রথমটা দিয়েছে রোধ দিয়েছে হচ্ছে 2 4 6। ওকে, ফার্স্টে 2 ভি স্কোয়ার বাই আর করে করছি, P2 হয়ে যাবে 4 পি, ওকে P3 হয়ে যাবে ভি স্কোয়ার বাই 4, এটা 6। তো আমরা V square V square V square কেটে দিচ্ছি, অনুপাত যদি লিখে দিই, কারণ অনুপাত সাইন দিয়ে দিই, 2 দিয়ে কাটবে, 2 দিয়ে কাটবে, 2 দিয়ে কাটবে। এবার আসছে এটা 1/1 is to 1/2 is to 1/3। এবার কী করে করবো, এবার নর্মাল তোমার অঙ্কের নিয়ম লাগাবে, এটা 6 is to 3 3 is to এটা 2 হয়ে যাবে। ওকে, এবার কী করে করলাম এটা প্লিজ জিজ্ঞেস করো না, এটা তোমরা অঙ্কে শিখবে। ওকে, বা জানো তোমরা ছোটোদের বেলা অঙ্ক। কী করলাম, এটা করতে গেলে এই দুটোকে গুণ করে এখানে বসাবে, তখন যেটার ওপর বসাবে সে নিচেরটাকে গুণ করবে না, এটার ওপর 2-এর ওপর এই 1 আর 3 গুণ করে বসাবে, 2টা গুণ করবে না, এই 3-এর ওপর 3 ছাড়া 2 আর 1 গুণ করে বসিয়ে দেবে, তাহলে অনুপাত বেরিয়ে যাবে। এটা শর্টকাট প্রসেস অনুপাত বের করার। ওকে, নেক্সট অঙ্ক কী বলছে, অপশানটা কী হলো তাহলে 6 3 2, কোনটা হচ্ছে 6 3, অপশান এ হচ্ছে তাহলে। এবার 7 8 তড়িৎ শক্তি খরচের হিসাবে কোনটি সাশ্রয়কারী? এলইডি বাল্ব সাশ্রয়কারী। বৈদ্যুতিক যন্ত্রের কাজ স্টার চিহ্ন দিয়ে নির্দেশ করে, স্টার চিহ্ন কিন্তু এনার্জি রেটিং নির্দেশ করে, যেটা স্টার বেশি হয় তার বেশি কম কারেন্ট খাবে। 230 ভোল্ট 220 ওয়াটের একটি টিভি সুইচ বোর্ডের কমপক্ষে কত প্রবাহ মাত্রায় ফিউজ লাগানো উচিত? এটা আমাকে প্রবাহ মাত্রা বের করতে হবে। তো আমরা কি কি দিয়েছে, ভি বাই ভিআই বের করতে হবে, P equal VI, P by V করলে আই বের করতে পারবো। পি কত এখানে? 220 বাই 230, এটা কাটবে 22 বাই 23 করলে সামথিং 0.9 সামথিং কিছু আসবে। তো আমরা এটা এক্সপেরিমেন্টে 1 ধরে নিতে পারি। তো ওয়ানে অপশান আছে কি 1 কিছু, তো আমরা ওয়ানই অপশান দিয়ে দেবো। ওকে, এরকমভাবে করবে। ভোল্টেজ স্কোয়ার বাই ওহম যে ভৌত রাশির একক কি? ভোল্টেজ স্কোয়ার বাই ওহম কী হয়? ভোল্টেজ স্কোয়ার বাই ওহম মানে আর, এটা পি হয়ে যাচ্ছে। ওকে, পি এর একক মানে ক্ষমতার একক। প্রদত্ত বাল্বগুলির মধ্যে কোনটি রোধ সর্বনিম্ন? এটা তোমরা করে দেখবে, ঠিক আছে, আর বের করবে সব কটা। আর প্রদত্ত বাল্বগুলো হয়ে গেল, এক বট হলো, এক বট হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা, কোথায় আছে এটা? এটা থিওরি বেসড কোয়েশ্চেন। যে বাল্বে তড়িৎ শক্তির বেশি অংশ তড়িৎ তাপ শক্তি রূপে অপচয় হয়, এটা হচ্ছে ভাস্বর ল্যাম্প, সব থেকে বেশি অপচয় হয় কারেন্ট। নির্দেশক বাতিতে ব্যবহার করা হয়, নির্দেশক বাতিতে ব্যবহার করা এলইডি। ওকে, এলইডি ব্যবহার করা হয় নির্দেশক বাতিতে। ওকে, তাহলে আমাদের হয়ে গেল আমাদের এই দুটো পার্টে। এর পরের দিন ক্লাসে আমরা তড়িৎ চুম্বকীয় আবেশের অঙ্কগুলো করবো, অঙ্ক বলছি MCQগুলো করবো, SAQ পারলে করিয়ে দেবো, বৈদ্যুতিক জেনারেটর তারপর করবো, তারপর গৃহস্থলী বৈদ্যুতিক বর্তনী করবো, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অলওয়েজ যেটা বলি, লাইক করে দিও, do like and subscribe for to this channel. Okay, তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ক্লাসে।